আজকে তৈরি করে দেখাবো এই সুন্দর পিঠাগুলো এবং এই পিঠাগুলোর নাম হচ্ছে মিঠা পিঠা। তো টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় আমরা এটিকে মিঠা পিঠাই বেশি বলি। তো ঘরেই কিন্তু আপনারা চাইলে খুব অল্প উপকরণের মধ্যে এত সুন্দর পিঠাগুলোকে তৈরি করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজাদার ছিল। তো দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু এখানে আমার আম্মু চাউলের গুঁড়া নিয়েছে, আর এটাকে কিন্তু হালকা আছে কড়া করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার আম্মু হালকা আছে ভেজে নিচ্ছে। আর অবশ্যই যদি ভালো পিঠা তৈরি করতে চান তাহলে কিন্তু গুঁড়াগুলোকে ভেজে নিতে হবে। আর ভালো পিঠা তৈরি করার উপায় হচ্ছে এই গুঁড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নেওয়া। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু কিন্তু এক ধাপে গুঁড়াগুলোকে ভেজে নিয়েছে। এরকম অল্প অল্প করে এগুলোকে কিন্তু ভাজতে হবে, আপনারা চাইলে একবারে কিন্তু ভাজতে পারবেন না। আর এখানে কিন্তু আঁচটা একদমই মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই আঁচে রাখা যাবে না, তাহলে কিন্তু গুঁড়াগুলো বেশি গরম হয়ে যেতে পারে কিংবা পুড়েও যেতে পারে। যখন এগুলো অনেকটাই গরম হয়ে যাবে, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আপনারা চাইলে এগুলোকে গরম করতে পারেন। দু থেকে তিন মিনিটের বেশি কিন্তু কখনো এগুলোকে এরকম গরম স্থানে রাখা যাবে না। এগুলো তৈরি করার পর এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। তো তারপর এগুলোর মধ্যে আমার আম্মু লবণ দিয়ে দিল। আর এখানে কিন্তু গরম পানি করা হয়েছে, আর এগুলো গরম পানি দিয়েই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গরম পানি ব্যবহার করার ফলে কিন্তু এই পিঠাটা আরও ভালো হবে। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আমার আম্মু গরম পানি দিয়ে দিয়েছে। আর গরম পানি দেওয়ার পরে হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে পানিটা গরম, তাই এখানে আমার আম্মু নাকরের সাহায্যে খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছে। আর অবশ্যই কিন্তু এই পিঠাটি তৈরি করার জন্য এই গুঁড়াগুলোকে গরম করে নিতে হবে এবং গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে আপনাদের গুঁড়াগুলো হবে নিখুঁত এবং পিঠাগুলো কিন্তু খেতে অনেকটা মজাদার হবে। তাই চেষ্টা করবেন এরকমভাবে গুঁড়াগুলোকে ভেজে তারপরে এগুলো তৈরি করার জন্য। তো এরপর আমার আম্মু কিন্তু মাখিয়ে নিয়েছে গুঁড়াগুলোকে। এখানে এটি রাইস কুকারের মধ্যে তৈরি করবে, তাই রাইস কুকারের মধ্যে পানি গরম দিয়ে দিল। আর দেখে হয়তো বুঝতেই পারছেন ঠিক কতটা পানি দিয়ে দেওয়া হয়েছে এগুলোর মধ্যে। আর এরকম ঘনত্বই কিন্তু এগুলোকে বানাতে হবে, এর থেকে বেশি ঘনত্ব করা যাবে না। আর এগুলো কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিতে হবে, একদম যেন মিশ্রণটা একদম মিহি হয়ে যায়। আর এরপর কিন্তু আমার আম্মু হাতের সাহায্যে এই পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট করে মিঠা পিঠাগুলোকে তৈরি করা হচ্ছে। যেহেতু রাইস কুকারটা একটু ছোট, তাই এই রাইস কুকারের মধ্যে আপনারা চাইলে ছোট ছোট করে এরকম করে পিঠাগুলোকে তৈরি করতে পারেন। আর এর থেকে কম ঘনত্ব কিংবা এর থেকে বেশি ঘনত্ব করলে কিন্তু পিঠাগুলোকে খেতে মজা লাগবে না, তাই আপনারা ঠিক এরকম ঘনত্বই করবেন। আপনাদের গুঁড়ো অনুযায়ী কিন্তু পানিটা ব্যবহার করতে হবে। পানি অতিরিক্ত বেশি কিংবা পানি অতিরিক্ত কম কিন্তু দেওয়া যাবে না। আর লবণটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু কিন্তু একে একে সকল পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছে। যদি আপনারা এরকম পিঠা তৈরি করতে না পারেন তাহলে আপনারা গোল কিংবা অন্যরকম সাইজেরও করতে পারেন। তো আপনাদেরকে সকল ধরনের পিঠাই তৈরি করে দেখিয়ে দেওয়া হবে। তো আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন এই পিঠাগুলোকে তৈরি করা কতটাই সহজ। তো ফার্স্টে আমার আম্মু একটি গোল করে নিয়েছে, তারপর গোল করার পর এই দুই দিক এরকম করে দিলে কিন্তু এরকম একটা পিঠা হয়ে যায়।
তো ঠিক একই নিয়মে কিন্তু আমার আম্মু সকল পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছে। আর পিঠাগুলোকে তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা একবার দেখলেই হয়তো পারবেন। এছাড়াও গ্রামগঞ্জে কিন্তু এই পিঠাটা বেশি তৈরি করা হয়, আর আমরা গ্রামে এই পিঠাটা বেশি তৈরি করে থাকি। তো দেখতেই দেখতে কিন্তু আমার আম্মা একটা পিঠা তৈরি করে ফেলেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা হয়েছে, আর সকল পিঠাগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আর এগুলোকে এখন ভাপে তৈরি করা হবে। এখানে কিন্তু রাইস কুকারের মতো গরম পানিটা হয়ে গিয়েছে, আর গরম হওয়ার পরে কিন্তু পিঠাগুলোকে আমার আম্মু ওই ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু ভাপে এগুলোকে তৈরি করা হবে। তো প্রায় তিরিশ মিনিটের মতো এগুলোকে ভাপ দেওয়া হয়েছিল। তো আপনারা চাইলে চুলার মধ্যে এগুলো তৈরি করতে পারেন, কিন্তু রাইস কুকারের মধ্যে তৈরি করলে বেশি ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আম্মু কিন্তু আরেক ডালা পিঠা তৈরি করে নিয়েছে। আর এখানে কিন্তু নানা ধরনের পিঠা তৈরি করা হয়েছে, ফুল থেকে শুরু করে নানা ধরনের পিঠা। তো আপনারা চাইলে নানা ধরনের আকৃতি করে পিঠাগুলোকে তৈরি করতে পারেন। এই ডালাও কিন্তু আমার আম্মু দিয়ে দিল। তো ঠিক একই নিয়মে আমার আম্মু সকল পিঠাগুলোকে তৈরি করে নিয়েছে। আর একই নিয়মে এগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেবে প্রায় তিরিশ মিনিটের মতো। তো এভাবে ঢাকনা দিয়ে এগুলোকে সিদ্ধ করতে হবে, ঢাকনা কিন্তু খোলা যাবে না, তিরিশ মিনিট পরে কিন্তু খুলতে হবে। আর পিঠাগুলো যখন হয়ে যাবে তখন আপনারা পিঠাগুলোকে দেখে বুঝতে পারবেন যে পিঠাগুলো হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে পিঠাগুলো একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে এরকম একটা ছুরির সাহায্যে এগুলোকে দেখতে পারেন যে পিঠাগুলো হয়েছে কিনা। আমাদের পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর এখন এই পিঠাগুলোকে নামিয়ে ফেলতে হবে। তো প্রায় তিরিশ মিনিটের মতো এগুলোকে তৈরি করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আমাদের পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এখনও যারা আমার পেজটাকে সাবস্ক্রাইব কিংবা ফলো করেনি তারা কিন্তু অবশ্যই ফলো কিংবা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।